ভালো আছেন না?
হ্যাঁ, ঠিক আছে।
আসেন।
চাচি, এই খাল দিয়ে তো কুমির আসে না?
ওয়ালাইকুম সালাম। আসেন।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভ্লগ ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আজকের ভ্লগ ভিডিওটি আমি রেকর্ড করছি কোথা থেকে জানেন? অনেক দূর, সেই 13 নদী 7 সমুদ্র পাড়ি দিয়ে আমরা গিয়েছিলাম কুড়িগ্রাম নেওয়াশি বাজারে। কুড়িগ্রাম নেওয়াশিতে এসে সেখান থেকেও প্রায় 2 কিলোমিটার দূরে নাহিদ পারভেজ ভাইয়ের বাসা। তার বাসার আশেপাশে যে দৃশ্যগুলো সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন কত সুন্দর এখানে বাঁশবাগান, তার পাশে পুকুর, এখানে সবাই বিশ্রাম নিচ্ছিল। আমরা নামাজ পড়ে সরাসরি এখানে আসি। এখানে এসে দেখি যে সুমন ভাই বসে আছে, আমাদের সরকার ভাই বসে আছে, আর যারা আমাদের সাথে এসেছিলেন সবাই এখানে বসে আছে। ইতি আপু একটু সাইডে গিয়েছেন ভিডিও তৈরি করার জন্য। তো আমরা কে কে গিয়েছিলাম সেগুলো নিয়ে কিন্তু আপনাদেরকে ধারাবাহিক ভিডিও শেয়ার করছি, ভ্লগগুলো আপনারা দেখছেন। তো এখানে এসে আসলে অনেক ভালো লেগেছে, বিশেষ করে এই এলাকাটা অনেক কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু রয়েছে এই এলাকায়। আপনারা যদি এই সাইটটা ভিজিট করেন তাহলে দেখতে পারবেন যে নালু ভাই, বাতেন ভাই, তারা কিন্তু নয়ন ভাই এখানে কন্টেন্ট তৈরি করে, নাহিদ পারভেজ ভাই কন্টেন্ট তৈরি করে, অনেক জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, নাতির জ্বালা পিন্টু, পিন্টুর জ্বালা, নেওয়াশি টিভি, এই যে কন্টেন্ট ক্রিয়েটরগুলো এখানে কিন্তু আছে। তাদের সাথে মোটামুটি অনেকের সাথে দেখা হয়েছে, আবার অনেকের সাথে দেখা হয় নাই। কেননা এক এলাকায় গেলে দেখা যায় টাইমিংয়ের একটা বিষয় থাকে। আমি যখন গিয়েছি তখন অনেকে হয়তোবা চলে গিয়েছেন অথবা অনেকে হয়তোবা আসেনি নাই, এরকম কিন্তু বিষয়টা ঘটে। তারপর আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি যে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তাটা এত সুন্দর যে ডান পাশে দেখতে পারবেন যে ছোট ছোট কিন্তু নদী আছে। হ্যাঁ, আমাদের ছোট নদী আমরা বলি না, সেই নদীতে তারা মাছ শিকার করে এবং এই মাছ খায়, কত সুন্দর। আর অথচ আমরা একটা সময় মাছ শিকার করতাম বড়শি দিয়ে, সেই দিনগুলো কিন্তু অনেক মিস করি। বাট এই যে পল্লী অঞ্চলে এলে কিন্তু সেই দিনগুলোর কথা মনে পড়ে। দেখুন কত সুন্দর, সারা বছরই মোটামুটি এখানে পানি থাকে, মাছ থাকে। আমি আসার সময় দেখলাম প্রচুর এখানে জাল দেওয়া আছে। ওকে, জালগুলো নিয়ে আলাদা একটা ভিডিও হতে পারে। তো এখানে আসার সাথে সাথে আমার ফ্যান ফলোয়ার যারা আছেন তারা তো চিনতে পেরেছেন, সবার সাথে কুশল বিনিময় চলতেছে। কেউ বলতেছে ভাই কখন আসলেন, কেউ বলতেছে বসেন ভাই, খাওয়া দাওয়া হয়েছে কিনা, বিভিন্ন কুশল বিনিময় চলছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখানে এসে খুবই ভালো লাগছে। আর এই অনুষ্ঠানটা আসলে অনেক সুন্দর ছিল, শুক্রবারের দিন ছিল, যে কারণে আমাদের আসতে একটু সুবিধা হয়েছে, কারণ অন্য দিনগুলোতে অনেক ব্যস্ত থেকে। এই যে দেখতে পাচ্ছেন, আর আমি যখন এখানে আসি ওই যে দূরে দেখেন, দূরে দেখেন সবাই বসে আছে, হ্যাঁ সবাই বিশ্রাম করছে। তো আমি আবার বলছিলাম যে আপনাদের কি হয়ে গেছে নাকি, ওরা হয়ে গেছে বলতে কি খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা, বলছে না ভাই আপনাকে ছেড়ে কেমনে খাবো। ওই যে দেখতে পাচ্ছেন যে পারভেজ ভাই আমাকে দেখে কিন্তু ছুটে আসছে, মানে ভাইয়ের আন্তরিকতায় সত্যি আমি অনেক অনেক মুগ্ধ। আমাকে দেখা মাত্র ছুটে চলে আসছেন আমার সাথে কথা বলার জন্য। ওকে, এই যে পারভেজ ভাইয়ের ভাই, তিনি আমাকে বুকে জড়িয়ে নিলেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আসলে ঘোরাঘুরি না করলে বোঝা যায় না যে ভালোবাসা কী জিনিস। যদিও আমরা ভার্চুয়ালি ভালোবাসা দেখতে পারি আমাদের কন্টেন্টে, কমেন্ট বক্সে, কিন্তু যখন আমরা ফিজিক্যালি কোথাও ঘুরতে যাই তখন আরও বেশি আমাদের অনেক ভালো লাগে। তো পারভেজ ভাইয়ের ভাই আমাদেরকে এখানে welcome জানাচ্ছিলেন, দেখতে পাচ্ছেন অনেকে এখানে এসেছেন। তো আমি এখানে গিয়েছি এবং এই এখানকার অনেক ভিডিও ফুটেজ ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো। তো আজকের কথা বাড়াচ্ছি না, যে পারভেজ ভাই ইতিমধ্যে চলে এসেছেন, আমার সাথে কথা বললেন, বললাম যে ভাই ক্যামেরাতে ভিডিও করতে হবে তাহলে আরও ভালো আসবে। যাক, আজ এ পর্যন্ত বেশি কথা বলবো না। আজকের ভ্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্টে জানাতে পারেন। যদি ভালো লাগে ইনশাল্লাহ বেশি বেশি শেয়ার করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।